আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি হলো ধৈর্যশীল হবেন কিভাবে। আপনি যদি ধৈর্যশীল হতে চান তাহলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধৈর্য অনেক বড় একটি পরীক্ষা, যে পরীক্ষায় আমরা সবাই পড়ে থাকি। অনেকে পরীক্ষায় পাশ করতে পারলেও ধৈর্যের পরীক্ষায় অনেকেই হেরে যায়। আগে আমরা প্রথমেই জেনে নিই ধৈর্য কী। হযরত আলী বলেন, ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অতি সুস্বাদু। কথায় বলে ধৈর্যের ফল অতি মিষ্টি। ধৈর্য ধরে যে কোনো কাজ করলে অবশ্যই আপনি সফলতা পাবেন। কিন্তু আমরা অল্পতেই হতাশ হয়ে ধৈর্য হারিয়ে ফেলি। ধৈর্যের পরীক্ষা সাধারণত বন্ধ দরজার পেছনে ঘটে। সবাই এতে উত্তীর্ণ হতে পারে না। ধৈর্য না থাকলে দীর্ঘমেয়াদী কোনো কাজ করা যায় না। জীবনে ভালো কিছু করতে গেলে, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে। কিভাবে ধৈর্য বৃদ্ধি করা সম্ভব? অতিরিক্ত চিন্তা না করা, সময়ের কাজ সময়ে শেষ করা, অন্যের কথায় পরিচালিত না হওয়া, অহেতুক কথা বলা থেকে বিরত থাকা, আল্লাহর কথা বেশি বেশি চিন্তা করা। ধৈর্য শক্তি বাড়ানোর সাতটি উপায়। এক, ডায়েরি লেখার অভ্যাস করা। ডায়েরি লেখার অভ্যাস ধৈর্য শক্তি বৃদ্ধি করে। দুই, ধ্যান করুন। ধ্যান ধৈর্য শক্তি বাড়ানোর অন্যান্য কার্যাবলীর উপায়। তিন, আত্মবিশ্বাসী হয়ে উঠুন। আত্মবিশ্বাস শুধু ধৈর্য বাড়ায় না, জীবনে সফলতা অর্জনে সাহায্য করে। আত্মবিশ্বাসই আপনার সফলতার চাবিকাঠি। চার, বই পড়া। বই পড়া আপনার ধৈর্য শক্তি বাড়ানোর অন্যতম উপায়। বই পড়া মানসিক চাপ কমায়। পাঁচ, নিজেকে সময় দিন। নিজেকে সময় দেওয়া খুব জরুরি। দৈনন্দিন কাজের ফাঁকে আমরা নিজেকেই ভুলে যাই, ভুলে যাই আমাদের বিশ্রামের প্রয়োজন। ছয়, নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবেন না। কে কী বলল, কে কী করলো, এগুলো বাদ দিয়ে নিজের কাজে মনোযোগী হন। সাত, বাস্তববাদী হয়ে উঠুন। আমরা সবাই জানি বাস্তবতা খুবই কঠিন, তাই নিজের সাথে ঘটে যাওয়া যে কোনো জিনিস নিয়ে মন খারাপ করবেন না। ভবিষ্যতে যা হওয়ার তা হবেই, এটা পাল্টাবার ক্ষমতা কারো নেই, তবে চেষ্টা করে যেতে হবে।
জীবনে কঠিন সময়ে কিভাবে ধৈর্য ধরবেন? যখন নিজের সব কিছুই নিজের বিরুদ্ধে চলে যায় তখন নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে আর সব সময় আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে। হে আল্লাহ, আপনি আমাকে আরও ধৈর্যশীল করে দেন, যেন আমি সব পরিস্থিতিতেই সহ্য করতে পারি। মনে রাখবেন, সব পরিস্থিতিতেই মাথা ঠান্ডা রাখতে হবে। মনে রাখবেন, কখনো বেশি আবেগী হওয়া চলবে না। আমরা সব সময় জীবনে উঁচু নিচু পথ পাড়ি দিতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলি। পৃথিবীর প্রত্যেক সফল ব্যক্তিরই জীবনের শুরুটা হয়েছে ব্যর্থতা দিয়ে। জীবনে ব্যর্থতা না আসলে সফলতার মর্ম বুঝবেন না। সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। আল্লাহর উপর ভরসা রাখতে হবে যে আল্লাহ চাইলে সব সম্ভব। মনে রাখবেন, জীবন পরিবর্তন করার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। সকল পরিস্থিতিতেই ধৈর্য ধরে থাকবেন। একদিন এই ধৈর্য ধরার কারণেই আল্লাহ আপনার জীবন পরিবর্তন করে দিবে। ধৈর্যের উপদেশ দেয় সূরা আল আসর। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।